গুড মর্নিং এভরিবডি, আশা করি সবাই ভালোই আছেন। এই মুহূর্তে আমি আছি মদনপুর স্টেশন থেকে 30 পা। সামনে বাড়িটা দেখছেন, ব্র্যান্ড নিউ বাড়ি, এখনও গৃহপ্রবেশ হয়নি, শুধু রং করা, কাঁচ লাগানো বাকি আছে। চারতলা ফাউন্ডেশন, দুখানা বেডরুম, কিচেন, পায়খানা বাথরুম, গ্যাস রুম, বারান্দা সমেত। বুঝতে পারছেন বাড়ি দেখে যে এখনও কিছুই হয়নি, মানে গৃহপ্রবেশ হয়নি। টোটাল 1.5 কাঠা প্লটের ওপর মদনপুর স্টেশন থেকে পায়ে হেঁটে পূর্ব দিকে সবজি বাজারের ভেতর দিয়ে রাস্তাটা শান্তিনগর দিকে গেছে, 14 ফুটের দিকে গেছে। সেই রাস্তার ওপর চার চাকা গাড়ি অ্যাভেলেবেল ঢোকে, আর দুই চাকা মোটর ভ্যান, টোটো, অটোতে অ্যাভেলেবেল। মদনপুর স্টেশন মানে মদনপুর স্টেশন মানে এর মানে কোনো ডিস্টেন্স নেই, কোনো সময় লাগে না। প্রথম যখন ট্রেনের সাইলেন্স বেরো আসবে তখন আপনি বাড়ি থেকে বেরোলে ট্রেন পেয়ে যাবেন। এটা হচ্ছে মদনপুর পঞ্চায়েতের আন্ডারে, চাকদা থানা, কল্যাণী ব্লক, কল্যাণী সাব ডিভিশনের আন্ডারে। আশেপাশে পরিবেশ দেখুন, বাড়িঘর দেখুন, সব হাইফাই। এখানে বিডিও আছে, ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে, পুলিশ আছে, বড় বড় ব্যবসাদার, মজুমদার বাড়ির যে বড় বড় ব্যবসাদার সব এখানে থাকে। এই যে এরা আসছে কল্যাণী টু মদনপুরের শান্তিনগর ভেতর দিয়ে যে রাস্তাটা 14 ফুট দিয়ে ঢুকছে, আর সামনেই হচ্ছে কল্যাণী থানা এবং শান্তিনগর। মানে ওই অবধি হচ্ছে আপনার কল্যাণী কর্পোরেশন যেটা হবে সে অবধি, মদনপুর পঞ্চায়েতটা না। পাশে girls school, boys school, Madanpur বাজার, মদনপুর ছোট বড় ডাক্তারখানা, ধর্মীয় স্থল অ্যাভেলেবেল। শান্তিপ্রিয় সুস্থ জায়গা এবং খুব হাইফাই জায়গা। মদনপুর স্টেশনে একদম লাগোয়া, যে থার্ড লাইন স্টেশনটা যাবে সেটা এখান থেকে পায়ে হেঁটে 30 পা। যারা একটু স্টেশন লাগোয়া খোঁজেন, ভালো পরিবেশে খোঁজেন, হাইফাই জায়গা খোঁজেন, তাদের জন্য উপযুক্ত। এবং কোনো বাড়িতে এখন লোক ঢোকেনি, যারা লোক অনেকে চায় না বাড়িতে লোক ঢুকুক, সেই বাড়ি থাকতে চায় না, তাদের জন্য ভালো জায়গা। মদনপুর পঞ্চায়েতের আন্ডারে, চাকদা থানার আন্ডারে, মদনপুর স্টেশনের পাশে 1.5 কাঠা দিয়ে এই বাড়িটি সেল আছে।